আজকের দিনটাকে বিশ্ব আব্বু দিবস হিসেবে ঘোষণা করো।
আমি শিওর এই হালার পোহালা আজকে গাঞ্জা খাইছে। প্রথমে গালি দেওয়ার জন্য আমি সরি।
গোল দিছে জার্মানি, গোল খাইছে ব্রাজিল, কিন্তু মাঝখান দিয়ে আফা সমর্থকরা এটা লয় লাড়ালাড়ি করতেছে।
আর বুঝলাম না মনা, তুমিই বলা নিউজ করছে যমুনা টিভি, নিউজ করছে প্রথম আলো, তাহলে এখানে আপা সমর্থকদের তুমি টানতাছো কেন?
আজকে সকালবেলা ফেসবুকে ঢুকি মেজাজটা খারাপ হয়ে গেছে। যমুনা টিভি, প্রথম আলো তারা নিউজ করছে যে আজ থেকে এগারো বছর আগে ব্রাজিলের সমর্থকরা জার্মানির কাছে সাতটা গোল খাইছে।
খাইছেই তো সাতটা গোল, সাতটা গোল খায় নাই দুই হাজার চোদ্দ সালে সেমিফাইনালে জার্মানির সাথে সাতটা গোল খায় নাই। আর খাইছে যেহেতু তো রিপোর্ট করবে, সাংবাদিকরা তো রিপোর্ট করবে, করবো না? আর চোদ্দ বছর আগে খাবো, তোমরা এগারো বছর আগে খাও, ওটা রিপোর্ট করবে, রিপোর্ট তো করা স্বাভাবিক। আর শুধু যমুনা টিভি আর প্রথম আলো না, এটা ফিফা পেজ থেকেও আপলোড করা হয়েছে। আর এখানে নিউজ করছে যমুনা টিভি, আদার্স অন্য অন্য টিভি গুলো আছে ওরা নিউজ করছে। এখানে আপা সমর্থকরা কি করছে, ওরা জাস্ট একটু শেয়ার করছে। ফেসবুকে এরকম কিছু চললে তো অবশ্যই শেয়ার করবো, তাই না? আর সেটাতে একবারে মনার পিছনে আগুন লাগা গেছে। তোমরা নিজেরা দাবি করবা তোমরা টপ টিম, হেডামলা টিম, তোমরা নিজেরা সাতটা খাবে, ওটা রিপোর্ট করবো না, ওটা রিপোর্ট করলে তো চলে কে? আর তোমরা অতীতের গল্প শোনাও যে পাঁচ কাপ নিছো, তার ভিতরে আবার তিনটাই ঝুলিরিয়াম। অতীতের সব রেকর্ড নিবা আর এই লজ্জার রেকর্ডটা নিবা না, তা কি কখনো হয় বলো? মেইন টপিক আছে যেটার জন্য ভিডিওটা করা। মনের একটা কথা আমার কাছে খুব খারাপ লাগছে, কথাটা ভাল লাগে নাই।
মাঝখান দিয়ে আফা সমর্থকরা এটা লয় লাড়ালাড়ি করতেছে। নাহলে একটা কাজ করো তাহলে, আজকের দিনটাকে বিশ্ব আব্বু দিবস হিসেবে ঘোষণা করো।
মজা পাইলাম মনা, মজা পাইলাম। তোমরা যদি আজকে এই দিনটা আফা সমর্থকদের জন্য আব্বু দিবস পালন করতে বলো, তাহলে তোমাদের জন্য প্রতিদিনই আব্বু দিবস, প্রতিদিন। তোমাদের আব্বু দুই দিন পর পর এই আব্বু ওই আব্বু, তোমাদের আব্বু চেঞ্জ হয়। কখনো কখনো তোমাদের আব্বু সিআর সেভেন, কখনো তোমাদের আব্বু পিএইচডি, আবার তোমাদের আব্বু পর্তুগাল। পিএইচডি কখন তোমাদের আব্বু হয়েছে? যখন পিএইচডি ইন্টার মিলানকে পাঁচটা গোল দিল, এরপরে থেকে পিএইচডি তোমাদের নতুন আব্বু। তোমাদের তো আব্বুর কোনো অভাব নাই, এই হিসাবে তোমাদের প্রতিদিনই আব্বু দিবস পালন করা উচিত। তোমরা কাদেরকে নিয়ে ট্রল করো, কাদেরকে বলো যে আজকের এই দিনটা আব্বু দিবস হিসেবে পালন করতে? যাদের বাপের কোনো ঠিক নাই তারা আসছে আর একজনকে আব্বু দিবস পালন করা শিখাইতে। আর মনা, তোমাকে নিয়ে কি বলবো, কখনো তুমি সিআর সেভেন কে আব্বু বলো, কখনো তুমি মেসিকে আব্বু বলো, মেসি তোমার আব্বু হয়ে যায়, তুমি ব্রাজিলকে নিয়ে ট্রল করো। তোমার তো কোনো পুটকি মাথা নাই মনা। আর তুমি কয়বার যে মেসিকে আব্বু বানাইছো হিসাবের বাইরে। তুমি হইলা অরিজিনাল ভিউ ব্যবসায়ী, যেদিকে সুযোগ পাও ওইদিকেই দৌড়াও। সময় থাকতে সব পাও চাটাচাটি আর আজাইরা পেঁচাল বন্ধ করো, বুঝছো? এরকম একটা ভালোবাসা কাজ করতো, এই ভালোবাসা থেকে মনার পেজটা ফলো করে রাখছিলাম, ইভেন মনার কন্টেন্ট গুলো আমি প্রতিনিয়ত দেখতাম। আর আজকে মনা তুমি যে কথাগুলো বলছো না, একদম কলিজায় যায় লাগছে, বুঝছো? কলিজায় যায় লাগছে। এই নাও, আজকে থেকে তোমার পেজটাকে আনফলো করে দিলাম, আর তোমার কন্টেন্ট দেখবো তো দূরের কথা, আর ভালোবাসার জায়গা নাও, এটা হলো তোমার জন্য ভালোবাসার জায়গা। এই যে এটা হচ্ছে মনার পেজ, ঠিক আছে, যেটাকে আমি এতদিন যাবৎ ফলো করে রাখছিলাম, এখনই আনফলো করে দিতেছি, ঠিক আছে?
এরকম লোকদের ফলো করার কোনো মানে হয় না। ঠিক আছে, আনফলো ডান। ফাইনালি মনাকে তো আমি আনফলো করেই দিলাম, কিন্তু কিন্তু আর্জেন্টিনার যত ফ্যানেরা আছো, তোমরা যারা যারা মনাকে এখন পর্যন্ত ফলো করে রাখছো, তোমরা অতি দ্রুত মনাকে আনফলো করে দাও। কারণটা কি এটা তো ভিডিও দেখেই বুঝে গেছো, এটা তো আর বলে বোঝানোর মতো কিছু নাই, তাই না? আর তোমাদের মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে, আমার ভিডিও কেন এত লেটে আসছে, তাই না? দেখো ভাই, আমি একজন প্রবাসী, এখানে আমার কাজের ফাঁকে একটু সময় ম্যানেজ করে আমার ভিডিও বানাইতে হয়। বিশ্বাস করো ভাই, অনেক অনেক কষ্ট করে ভিডিও বানাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।